আলেমদের বিরুদ্ধে আমাদের যুবক, আমাদের তরুণ যারা আছে, তারা মানে কোন ইউনিভার্সিটি থেকে জ্ঞান নিয়েছে, কোন পৃথিবীর বিশ্ববিদ্যালয় থেকে জ্ঞান নিয়েছে, সার্টিফিকেট কি কি আছে আল্লাহ ভালো জানেন, আমরা জানি না। কিন্তু বাবসাবটা এমন যে মনে হয় পৃথিবীর সমস্ত জ্ঞান তার কাছে রয়েছে। খবরদার, দ্বীনের ব্যাপারে আলেমদের কাছ থেকে জ্ঞান নিন, আলেমদেরকে জ্ঞান দেওয়ার জন্য চেষ্টা করেন না, তাহলে আপনি হয়তো ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। বন্ধুগণ, ফিতনা অত্যন্ত ভয়াবহ একটি বিষয়। যদিও ফিতনার কোরআনে কারীমে অনেকগুলো অর্থ রয়েছে, কিন্তু ফিতনার প্রকৃত অর্থ হচ্ছে ফিতনা এমন কথা, এমন কাজ, এমন অবস্থান যার মাআল, যার পরিণতি হয়তো কুফরি অথবা নিফাক অথবা দলালা, বিভ্রান্তি হবে, গুমরাহি হবে। তাহলে সহজে আমরা বুঝতে পেরেছি যে ফিতনা হচ্ছে এমন কথা, কাজ এবং অবস্থান যার পরিণতি হয়তো কুফুরির দিকে আপনাকে ঠেলে নিয়ে যাবে, অথবা মুনাফিকের দিকে আপনাকে ঠেলে নিয়ে যাবে, অথবা দলালাত, গুমরাহির দিকে আপনাকে ঠেলে নিয়ে যাবে। সেটা হচ্ছে ফিতনা। এটি অত্যন্ত ভয়ঙ্কর। আপনি আপনার পরিবারের ক্ষেত্রে, আপনি আপনার সন্তানের ক্ষেত্রে, আপনি আপনার সম্পদের ক্ষেত্রে, আপনি যদি কোনো কারণে ফিতনায় নিমজ্জিত হন, সেটা খুবই সহজ। সেটা নামাজ, রোজা, ইবাদতের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামের মাধ্যমে কেটে যাবে। কিন্তু আল্লাহর কোনো বান্দা যদি তার দ্বীনের ব্যাপারে সে ফিতনার মধ্যে নিমজ্জিত হয়, দ্বীনের ব্যাপারে যদি ফিতনার মধ্যে পতিত হয়, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এজন্য মূলত যুগে যুগে রাব্বানি ওলামায়ে কেরাম যারা রয়েছেন, যুগে যুগে সালাফি ওলামায়ে কেরাম যারা রয়েছেন, আর সালাফ সালেহিনের মানহাজের উপর যারা প্রতিষ্ঠিত রয়েছেন, তারা যেহেতু তাদের এই দুই চোখ এবং অন্তরের দুই চোখ, দুইটাই সহ কয়টা চোখ রয়েছে তাদের? চারটি চোখ রয়েছে। এখানে আমরা অনেকেই আছি, আমাদের চোখ শুধু দুইটা। দুই চোখ দিয়ে বাহ্যিক জিনিস দেখা যায়, এই যে যেগুলো দেখা যাচ্ছে এগুলো দেখা যায়। কিন্তু আলেম যারা রয়েছেন, সত্যিকার আহলে ইলম, যাদের কাছে সত্যিকার ইলম রয়েছে, যারা আল্লাহ তাআলাকে সত্যিকার নিজেদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা সহ আল্লাহ তাআলার ভয়কে স্থান দিতে পেরেছে, ইনস্টল করতে পেরেছে, তাদের চোখ দুটি, অন্তরের যে চোখ রয়েছে, অন্তরের এই চোখ এবং এই যে বাহ্যিক যে চোখ রয়েছে, এই দুটি চোখ মিলিয়ে মোট চারটি চোখ কাজ করে। ফলে যখনই ফিতনা আসে, যখনই ফিতনার আবির্ভাব হয়, যখনই সমাজের মধ্যে ফিতনা মানে স্পষ্ট হয়, তখন কেবল তারাই দেখতে পায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, আলেমরা যখন ফিতনার কথা আপনাদেরকে বলেন, আপনারা আলেমদের বিরুদ্ধে ফেসবুকে কমেন্টস করেন, ঠিক কিনা? ঠিক এত আসতে কেন? মানে দুই তিনজন করেন, বাকিরা করেন না। আলেমদের বিরুদ্ধে আমাদের যুবক, আমাদের তরুণ যারা আছে, আমি আশ্চর্যের সাথে লক্ষ্য করছি তারা মানে কোন ইউনিভার্সিটি থেকে জ্ঞান নিয়েছে, কোন পৃথিবীর বিশ্ববিদ্যালয় থেকে জ্ঞান নিয়েছে, সার্টিফিকেট কি কি আছে আল্লাহ ভালো জানেন, আমরা জানি না। কিন্তু বাবসাবটা এমন যে মনে হয় পৃথিবীর সমস্ত জ্ঞান তার কাছে রয়েছে। খবরদার, দ্বীনের ব্যাপারে আলেমদের কাছ থেকে জ্ঞান নিন, আলেমদেরকে জ্ঞান দেওয়ার জন্য চেষ্টা করেন না, তাহলে আপনি হয়তো ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন, আপনি হয়তো ভুল কাজে চলে যেতে পারেন। কারণ আলেম যিনি, সত্যিকার আলেম যিনি, তার কথা বলছি, মানে আমার মতো লোক না, আমরা তালেব ইলম, আমরা চেষ্টা করি, আমরা আলেম নই, কিন্তু সত্যিকার আলেম যারা রয়েছে, যাদেরকে আমরা অনুসরণ করতে পারি, ওই আলেমদের দৃষ্টি যেদিকে আছে, মনে করবেন যে সেটা হক, যেহেতু তারা সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেভাবে দেখতে দিয়েছেন তারা ওই আসল জিনিসটা দেখতে পারেন। আসুন, এক নম্বর যেটি বলবো সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আগেই সতর্ক করেছেন। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না বাইনা ইয়াদাই সাআ ফিতানান।